আসসালামু আলাইকুম বন্ধুরা, জব সাহায্য ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান জিরানি আশুলিয়া সাভার ঢাকা থেকে তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ সালে প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। তো বন্ধুরা, চারটি ক্যাটাগরিতে কারা কারা আবেদনটি করতে পারবেন এবং কোন কোন যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা এই সকল পদে আবেদনটি করতে পারবেন, এই সকল বিস্তারিত তথ্য নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি চারটি ক্যাটাগরি। আমি যদি একটু নিচের দিকে খেয়াল করি তো দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক পদে তারা একজন লোক নিয়োগ দেবে এবং এই পদে আবেদনকারী প্রার্থীর বয়সসীমা ধরা হয়েছে তিরিশ বছর এবং এই পদে আবেদনকারী প্রার্থীদের মধ্যে বেতন স্কেল ধরা হবে বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এই পদে আবেদনকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আবেদনকারী প্রার্থী যদি এসসি পাস হয় তাহলে সহজেই এই পদে আবেদন করতে পারবেন। এরপরে দেওয়া আছে লাইব্রেরি সহকারী। এই পদে আবেদনকারী প্রার্থীদের মধ্যে একজন জনবল নিয়োগ দেবে এবং আবেদনকারী প্রার্থীর বয়সসীমা ধরা হয়েছে তিরিশ বছর। এই পদে আবেদনকারী প্রার্থীর বেতন স্কেল ধরা হয়েছে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই পদে আবেদনকারী প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়া আবেদনকারী প্রার্থীকে কোনো ধরনের স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এই পদে আবেদন প্রার্থীদের কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে দেওয়া আছে সহকারী প্রোগ্রামার। এই পদে আবেদন প্রার্থীদের মধ্যে একজন লোক নিয়োগ দেবে এবং এই পদে আবেদন প্রার্থীদের তিরিশ বছরের মধ্যে এই পদে আবেদন প্রার্থীদের বয়সসীমা ধরা হয়েছে তিরিশ বছর। এই পদে আবেদন প্রার্থীদের বেতন স্কেল ধরা হয়েছে নয়তম গ্রেডে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এই পদে আবেদন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো ধরনের স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ার অথবা ইলেকট্রনিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানেতে জিপিএস ও স্নাতক বা সমান ডিগ্রি পাস হতে হবে। এছাড়া পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ করা হবে। এরপরে দেওয়া আছে উপপরিচালক পদ। এই পদে আবেদন প্রার্থীদের মধ্যে একজন জনবল নিয়োগ দেবে এবং এই পদে আবেদন প্রার্থীদের মধ্যে বয়সীমা দেওয়া হয়েছে পঞ্চাশ বছর। এই পদে আবেদন প্রার্থী বেতন স্কেল দেওয়া হবে তেতাল্লিশ পাঁচতম গ্রেডে তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এই পদে আবেদন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ক্রীড়া বিজ্ঞান, এমবিবিএস অথবা এমপিএড অথবা সাইকোলজি, পদার্থ অথবা ফজিলত, পদার্থবিজ্ঞান, বায়োমেকানিক্স অথবা স্পোর্টস মেডিসিন বিষয়ে পিএইচডি বা ডিগ্রিধারী সহ সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী ডিপ্লোমা অথবা ক্রীড়া বিজ্ঞান, এমবিবিসি, এমপিএড ইত্যাদি বিষয়ে প্রথম শ্রেণী মাস্টার অথবা দ্বিতীয় শ্রেণী সম্মান সহ মাস্টার্স পদে ন্যূনতম দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত সকল পদে আবেদনকারী প্রার্থীদের নির্ধারিত ফর্মে আবেদনকারী প্রার্থী সাম্প্রতিক সময়ে তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি মহাপরিচালক বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি জিরানি আশুলিয়া সাভার ঢাকা এর বরাবর আগামী তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাকযোগে অথবা অফিস সংরক্ষিত বক্সে অফিস চলাকালীন সময় পৌঁছাতে হবে। এই সকল পদে আবেদনকারী প্রার্থীদের আরেকটি বিষয় হচ্ছে নির্ধারিত সময়ের পর আবেদনটি কিন্তু গ্রহণ করা হবে না। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়াও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি নিয়োজিত থাকলে, এছাড়াও আবেদনকারী প্রার্থী যদি এই সকল কোনো প্রতিষ্ঠানে কাজে নিয়োজিত থাকে সেক্ষেত্রে তাদের বয়স সীমা শিথিলযোগ্য। আবেদনকারী প্রার্থী তেইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রার্থীর বয়স সহ খামের উপর নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ সকল তথ্য উল্লেখ করে দিতে হবে। আবেদনকারী প্রার্থী এক ও দুই নং ক্রমিক পদে অনুকূলে আবেদনকারী ছয়শো টাকা, ক্রমিক নং তিন নং পদের জন্য আবেদনকারী দুশো টাকা এবং ক্রমিক নং চার পদের অনুকূলে আবেদনকারী প্রার্থী একশো টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট উত্তরা ব্যাংক লিমিটেডের শাখা হতে মহাপরিচালক বিকেএসপি এর অনুকূলে দরখাস্তের সাথে জমা দিতে হবে, অন্যথায় এই আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদনকারী প্রার্থীকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষা ব্যবহারিক বা ও ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় আহ্বান করা হবে। আবেদনকারী প্রার্থী মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা সহ অন্যথায় সকল সনদপত্রের মূল কপি দেখাতে হবে। আবেদনকারী প্রার্থীকে মহিলা কোটা আবেদনকারী প্রার্থী, উপজাতি কোটা আবেদনকারী প্রার্থী, প্রার্থী মুক্তিযোদ্ধা সন্তান সন্তানদের আবেদনকারী প্রার্থীদের কোঠায় এবং এতিম নিবাসী ও শারীরিক প্রতিবন্ধী কোটা আবেদনকারী প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের সনদপত্র দরখাস্তের সাথে উল্লেখ করে দিতে হবে। আবেদনকারী প্রার্থীকে বিকেএসপির ওয়েবসাইটে এই আবেদনটি পাওয়া যাবে। এছাড়াও বিস্তারিত তথ্য জানতে চাইলে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আর তথ্য জানতে পারবেন। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো ধন্যবাদ বন্ধু আমাদের সাথে থাকার জন্য। যদি আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত কোনো তথ্য আপনাদের বোঝাতে না পারি তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা সমাধান করার চেষ্টা করব।